কই রে?
সত্যি এই দক্ষিণে খুব ভাগ্যবান।
চল না রে, পাথা গেলে না রে, হুদুম দুম মারে বেটা।
যাচ্ছে না দিদা,
এই মা শোনো মা, সাজিয়ে রাখ ভালো করে, দক্ষিণে তখন
চলে
ঠিক আছে ঠিক আছে।
আসছে। এ কি ছাগল টাগল চলে আসছে, কি ব্যাপার?
ভক্তি কর, ভক্তি কর মা। মা বাবা কত বড় জিবা। হ্যাঁ হায় রে চান্দু। হ্যাঁ তোর বাপের মাথা খা, আগে পূজাটা হোক। দাঁড়া বাবা, ভোগ নিয়ে এসেছি বাবা।
হ্যাঁ আরে ঠিকই আছে রে মা, ঠিক তো আছে, বুঝলাম বুঝলাম। অনেক তো ভক্ত, অনেক ভক্তরা এসেছে।
প্রণাম কর, প্রণাম কর,
আচ্ছা তো
ভালো করে প্রণাম কর না রে,
আমার হাঁটুতে ব্যথা আছে দিদা।
ভালো করে প্রণাম কর। জয় মা।
কি?
আয় এদিকে আয়, এদিকে আয়, একটু ইয়ে করে দি, দাঁড়া বাবা সরেন তো, একটু ইয়ে করে দি।
আরে বাবা ইয়ে করবি মানে কি করবি?
মা মা আয় আয়, হাসিস না, আয় বাবা আয়।
এটা কি হচ্ছে রে মা?
চল না, আমি তো হ্যাঁ ধুল দিচ্ছি।
ধুল ফুল, ধুল ফুল। এই পুড়বে, পাছা পুড়বে তোর রে মা। আরে ধূপ টুপ সব।
আয় বাবা আয় বাবা আয়, বেঁচে থাক, বড় হোক।
বলছি কি দিদা, তুমি শুধু সামনে আশীর্বাদ দিলে পিছনে দেবে না?
কি রে? ও দাঁড়া, তাড়াতাড়ি পাদা বন্ধ।
আর বলছি কি দিদা, এটা কোন
ও বাবা,
এই যে বাবা, আমি আগে এসেছি, তাহলে আমার পুজোটা সেরে দিন।
দেবতা?
হ্যাঁ রে মা, হ্যাঁ।
এই যে বাবা দাঁড়ান বাবা,
আরে বাবা কি হলো বলবে তো?
আমি আগে এসেছি। এই যে আমার দাঁত ওতে মা পড়া গেল, হ্যাঁ খাইছি। হ্যাঁ
তো সব অশান্তি লাগিয়ে দিলাম, গামলাটা সব পুড়িয়ে দিলি রে মা। এ আজলা মেয়ে সব চলে এসছে রে বাপ,
পূজার ডালা পড়ে গেছে আমার, তাড়াতাড়ি দাও।
এ তো অমঙ্গলের চিহ্ন রে মা।
না বাবা,
অমঙ্গল হয়নি, মঙ্গল হয়েছে।
আচ্ছা শোন শোন শোন, কথা হচ্ছে কি, আরে বাবা একে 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 পুজো করবো।
আমারটা আগে দিয়ে দাও। দিদি সরো সরো। বাবা আমি আগে এসেছি না দিদি?
হাত পড়া গেল।
দিদা কলা খাবো, কলা খাবো।
দাঁড়া বাবা,
আমার পুজো হয়নি এখনো, দেবো না।
শোন শোন, এই কথা হচ্ছে কি, আমি বাবা ঝাঁটা।
বলছি কি দিদা, আমি বিচি খাবো, বিচি খাবো।
দাঁড়া, কই রে বোতলটা? হ্যাঁ কেমন লাগিল? আগে পাথা বলি হোক, তারপর তো বিচি খাবি।
আরে বাবা
দিদা
এই হারাম দাদা, নোংরা পরিষ্কার কর, মন্দির শেষ করে দিলাম আর।
বাবা
ও বাবা,
হ্যাঁ আরে বাবা বলো বলো কি বলবো বল।
বাবা, আমি না বাড়িতে কুতুম এসেছি, পেঁয়াজ কুটে রেখে দিয়ে এসেছি, আদা কুটে রেখে দিয়ে এসেছি, কুতুমগুলা সব রান্না বান্না করবি, তাড়াতাড়ি পাঠাটা বলি করেন, বলি করে নিয়ে যাবো মাংসটা।
হ্যাঁ হ্যাঁ,
না বাবা, না না না, আমি সারাদিন ধরে
আরে
ও বাবা,
আছি। ও বাবা, আমার পুজোটা করুন বাবা, আমি
এই এই অসভ্য মেয়ে, আমাকে কি জ্বালাই বললাম আমি?
আমার পুজোটা করে দিন বাবা।
শোন শোন, তোরা আগে সিদ্ধান্ত করে নে কে করবি।
বাবা, বাবা, আগে
না বাবা, আমারটা আগে।
তুই আমার এখানে লাগালি,
বাবা আমারটা করে দাও আগে। বাবা আমাকে করো আগে।
দিদা আমরা আগে পূজা করব।
না আমি করবো আগে।
শোনো, আরে শোনো,
তোর এত বড়
আমি করবো আগে, আমি করব, আমার আগে হবে।
আরে হায় ভগবান, ইস, এই জয় মা তারা, এই দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা আচ্ছা, শোন শোন, এই মা, এই থাম থাম, এই থাম, এই থাম, এই থাম থাম, আমার মন্দির তোরা শেষ করে দিবি। আমি বলছি কি, তোর পাঠার ব্যাপার আছে তো, তোর বাড়িতে আত্মীয় এসছে, কিন্তু তোর পাঁঠা বলি করতে গেলে ঘাতকটা তো কানতে হবে রে মা।
হ্যাঁ হ্যাঁ, হাতাকে ডাক দাও।
মা একটু দাঁড়িয়ে যা মা, ওর শোন শোন
আবার কি খেকরি খেকরি
শোন শোন মা, আহা পুজো করে
মা কাকে বলছিস? তোকে
শোনো শোনো,
ফাড়বো তে।
ও বাবা, ও সরি সরি বাবা, মাফ কর দো, ভুল হো গয়া বাবা, ক্ষমা
এই মা শোন শোন, তোরা মানুষ না হিন্দু?
ক্ষমা
তোরা আমাকে মারছিস? শোন শোন, পুজো করতে আসলে ভক্তি রাখতে হয়, কেন মারামারি করছিস রে মা?
ডালাটা দিন বাবা, আ ফুটা হো গয়া।
আচ্ছা তোরটা আগে কর, তোরটা আগে কর তো, কর কর।
নাও বাবা
মা একটু ধৈর্য ধর, তুই রোগা সোগা মানুষ তোকে মেরে শেষ করে দেবে, পারবি না, ওরা দুজন আছে, তুই একটু ধৈর্য ধর। নে মা, নে নে নে।
দেও। আরে দিস.
আরে আমি নিবেদন করে দেবো, তুই খালি নিজের কাজটা কর না।
হ্যাঁ হ্যাঁ
দিদা, আ দিদা, আমি মুই দেবো।
হ্যাঁ, মুতবি? আই ওদিকে মুত, ওদিকে মুত, কাউকে বলিস না এটা মন্দির হয়। পরে আই মুতটাকে নুনু বন্ধ কর, পরে মুতবি। বাবা
পূজাটা কর, পূজাটা কর, তুই ভোগটা চড়া না, আমি সব করছি তো।
আমি ভোগ দিয়েছি, আপনি নিবেদন করে দিন।
আচ্ছা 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 আচ্ছা, তোর কি নাম রে মা?
হ্যাঁ দিলতে মানতা হেপে গেছো?
হ্যাঁ,
হ্যাঁ, আমার নাম বিশ্ব সুন্দরী ধাপাঙ্কালী পায়রা মুখী।
তোমার নাম কি? পায়রামুখী, মানে শেষে পায়রামুখী।
হ্যাঁ হ্যাঁ, টাইটেল ওটা, টাইটেল।
ঠিক আছে রে মা, জয় মা তারা। আর কি আছে ভোগ রে মা?
এই দিদা,
বাবা কালিটা হাসেছে কেন বাবা?
দিদা,
আনন্দে ভোগ পেয়ে আনন্দে।
আ দিদা, আমার জন্য তুমি মানত করছো, তোমার নামটা বলছো, আমার নামটা কই বললা?
ও ও আমার নাতির নাম ইয়ে, কি নাম বাবা তোর ভুলে?
মুত্রু, মুত্রু বিছনায় মুতি ওই জন্য।
মতরো বাবা, আমার বিছনা কেতা ধুয়ে ধুয়ে পাচা কমর সব লাগিয়ে গেছে বাবা।
ঠিক আছে, আমি মন্ত্র করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, দেন তো বাবা।
এই মন্ত্রই নমঃ। আচ্ছা বাবা, তাহলে তোদের পূজা হয়ে গেল না আর কিছু?
হ্যাঁ হ্যাঁ, পাঠা বলি, পাঠা বলি,
পাঁঠা
এদিকে নিয়ে আয় না রে হত ছাড়া।
ঘাতক ঘাতক।
পাঠা এত বড় কেন আনছিস রে?
আরে বাবা, পাঁঠার সিং হয়েছে,
বাচ্চা বাচ্চা সিং হয়েছে।
দেখ চিতায় মিতা আছে নাকি?
তান্ত্রিক মহাশয় আমাকে ডেকেছেন,
ও মা গো, কি এটা ভূত নাকি রে?
না রে বাবা না, এর চেয়ে ঘাতক। আমার মন্দিরে বলি হলে এই ঘাতক আসে।
ঘাতক, পেটে বাচ্চা আছে নাকি এত বড়?
আহ মানে ঘটনা হচ্ছে কি, একটা বলি আছে, তো তুমি এই পার্টির সঙ্গে কথা বলে নাও।
সরি সরি,
বলি আছে।
হ্যাঁ,
কোথায় বলি?
এই যে মালিক, এই যে মালিক আর মালিকানা আছে, এই যে মালিক মালিকানি।
পাঠার মালিক এদিকে এসো।
ভয় লাগা হা, ভয় লাগা, দাড়িগুলা কত বড় বড়।
আরে বাবা কিছুই করবে না, ও তোমাদের পাঠাটা বলি করে দেবে।
ও মা, I love you, I ভয় লাগা হা।
আরে বাবা লক করে থাকে না কথা বলতে দে, বলো বলো।
কাকু, হ্যাঁ, ও মা, দূর থেকে, দূর থেকে।
তোমাদের পাঠা বলি করবে? আচ্ছা তুমি পালিয়ে যাচ্ছ কেন?
আরে ভয়ে, আপনার বডি দেখে ভয়ে পালিয়ে যাচ্ছে।
ও আমাকে দেখে ভয় পাচ্ছে?
আপনার বড় বড় ফিকার।
তোমাকে ভয় লাগে না? আচ্ছা বলো, এই পাঠা বলি দিতে গেলে 500 টাকা লাগবে, আর মাথাটা কিন্তু আমার।
হ্যাঁ আচ্ছা, মাথা লিবেন ভালো কথা, পাথার বিচি কিন্তু দিব না।
না আমি নিব না, আমি মাথা শুধু দরকার।
ঠিক আছে,
তো 500 টাকা লাগবে কিন্তু।
ঠিক আছে, 1001 টাকা দিব, যাই দিবে তাই দিব।
এই দাঁড়া দাঁড়া, সিঁদুর কই সিঁদুর?
ঠিক আছে।
আরে মা সিঁদুর নিয়ে আসিস নি, নিবেদন করতে হবে যে।
হ্যাঁ ভুলে গেছি মনে হয়।
ওং হিড়িং বিড়িং কিড়িং ফট।
সুহা।
মা গো মা, তোমার এই খড়গটা একটি দাও মা, পাঠাটা বলি করে আবার ফিরিয়ে দেব। দাও মা দাও।
মাকে দিতে পারবে? তুমি নিজে নিয়ে নাও, মা দিবে। মা তো শক্ত হয়ে আছে।
দেখেছো তান্ত্রিক মশাই, আমার কথাও মাও শোনে।
যাও যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওং হিড়িং বিড়িং কিড়িং ফট। ওং হিড়িং বিড়িং কিড়িং।
বাবা, ও বাবা, ও বাবা, ওনাকে দিলে কেন?
যাও।
ওনাও বলি হবে, ওনারা বলি হবে।
না না উনি বলি করবেন, ওই জন্য একটু।
দেখেন না আমাকে, দেখেন না, ভয় না গা। কি বলা হা, কি করবে তাই?
না না কিছু করবেন না, তোমাকে ভয় করে না। হ্যাঁ। আরে বাবা
ধরো পাঠা ধরো। জয় মা তারা। দাঁড়াও দাঁড়াও, আমি একটু এবার দেখি নেই আগাম টাকাম আছে নাকি, ভালো করে দেখি।
দেখো আকাম টাকাম আছে নাকি দেখে নাও।
ভালো পাঠা নিয়ে এসছিস তো?
পাঁচাটা কঠি হয়ে গেল, মানে কচি পাঠা আর কি।
কচি পাঠা। তান্ত্রিক মহাশয়,
হ্যাঁ বলুন,
এ কি দেখছি আমি?
কি দেখলেন?
এ কখনো বলি হবে না,
খুদ আছে?
সত্যই।
ভালো করে আরেকবার দেখো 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 দেখো।
হ্যালো, আজকের দিনে সুযোগ পাইছি, ব্যবস্থা করতে হবে।
হবে না তান্ত্রিক মশাই,
আরে কেন হবে না, ভালো করে তুমি দেখো আগে।
আমি ভালো করে দেখেছি তান্ত্রিক মশাই।
আরে আবার দেখো, তুমি বলি দাও, বলি দাও তো।
বেশ ঠিক আছে, আপনার কথা মতো আমি বলে দিচ্ছি।
এই বাজাও, ঢাক বাজাও।
জয় মা তারা।
এই দাঁড়াও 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 দাঁড়াও। এই ধূপ দে, এই ধূপ দে, এই ভয় করছে, ধূপ দে, ধূপ দে।
আমি সামনে ধূপ খাবো না, আমার পাছা ধূপ খাবে না, পাছা। হ্যাঁ, পাপিষ্ট নারী, ভস্ম করে দিব তোকে। রক্ত খাবো, রক্ত খাবো রে।
মা তুমি কে?
তুই আমাকে চিনতে পারছিস না?
না রে মা।
আমি মা এসেছি কালী, শ্মশান কালী। না রে, আমি ঢাকনা কালী।
তুই তুই কোথা থেকে এসেছিস? ঢাকনা কালী মানে?
হ্যাঁ রে,
কোথায় ছিলি তুই?
আমি ভাতের হাঁড়িতে ছিলাম রে।
ভাতের হাঁড়িতে?
হ্যাঁ রে, রক্ত খাবো, রক্ত খাবো।
থাম থাম, রক্ত তো খাবি রে মা, কিন্তু তুই এসেছিস কোথা থেকে?
আমি মানিকরা থান থেকে এসেছি রে, তুই চিনতে পারছিস না?
থাম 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 থাম, কিন্তু কেন এসেছিস রে মা?
আমি, তুই একটা ভুল করেছিস রে।
আমি আমি ফের কি ভুল করলাম?
হ্যাঁ, তুই জানিস না কালী পূজায় লাল মত লাগে,
কালী পূজায়?
750 লাগে, তুই জানিস না? তুই 750 দিয়েছিস রে। রক্ত খাবো, রক্ত খাবো, আমি ওই খেতড়ি রক্ত খাবো।
তান্ত্রিক মশাই বুঝতে পারছেন না?
আরে মা ঠিক আছে মা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কিন্তু রক্ত যে খাবি পাঁঠা তো এসছে, এটা বলি দিব কি করে?
জানি না, আমি রক্ত খাবো, আমি মদ খাবো।
তুই মদ খাবি? এবার কেমন কালী রে মা? হ্যাঁ দাঁড়া, তুই কেমন কালী আমিও তো আজকে দেখছি।
এই সত্য করে বল তুই কে?
এই তুই আমার কি পরীক্ষা করবি রে, পেচ্ছাপ না পায়খানা?
হ্যাঁ, আরে আমি তোকে পরীক্ষা করবো, তুই কে?
আমি কে? কালী।
হ্যাঁ তুই কালী? হ্যাঁ
হ্যাঁ রে, চিনতে পারিস না?
না,
চলে গেলাম আমি, চলে গেছি রে, আমি চলে গেছি। ওহ নাতি কই রে, ওঠা রে।
এই কান্না করিস না, কিছু হবে না।
হাই হত ছাড়া।
আরে গায়ে ভার এসেছিল।
কি হয়েছিল? ও মা, আমার ধারতি ভাড়াই গেছে।
আরে শোনো শোনো মা, তোমার যে পাঠা নিয়ে এসেছো, না না কি খুঁত পেয়েছে এই বলছিল।
কি হয়েছিল? হ্যাঁ বলি হয়নি। এ মা, আমি কখনো পাঠা মাংস নিয়ে যাব, রান্না করবো, বিচিগুলা ঝোল করবো।
আরে তুমিই তো পাত্তা পড়ে গেছিলে।
আমি
এ পাঠা নয়, এর বিচ্ছি নেই,
বিচি নাই
বলি হবে না।
এ যে বাবা জল্লাদ ঠাকুর, কি যে বাবা খুব দাড়ি মচড়া মানুষ, বলছে কি পাঠা যখন বিচি নেই, আমার নাতির দুইটা বিচি লাগাই দাও।
এই
ওটা হবে না রে মা, ওটা ছাগলের।
হবে না?
না না, এটা মায়ের বলিতে কখনো মা বলি হয় না।
বোতলটা কই রে আমার, দে তো। কি কি তোকে কি আনতে বলছিলাম, কি আনতে,
নে নে নে,
বলছি কি দিদা,
তোকে কি আনতে বলছিলাম, তুই কি নিয়ে এসছিস?
আরে আমি দুটা বিচ্ছি দেখেছিলাম,
তো বিচি এখন কি হয়ে গেছে?
বিচ্ছি এখন ধরে গেছে।
বিচি নিয়ে আয় তুই, বিচি খুঁজে নিয়ে আয়,
হবে হবে হবে, বুদ্ধি আছে।
বিচি খুঁজে নিয়ে আয়।
আমি এখন আমরা গাছে যাব, আমরা দুটা বিচ্ছি নিয়ে চলে আসবো।
আমরা বিচি বলতো বাবাকে।
এই পাঠা লাগবে, পাঠা। পাঠি বলি হয় না, মায়ের পূজা জানিস না?
শোন মা শোন, ঘাতক মশাই, মানে কথা হচ্ছে কি, মায়ের পুজোতে মা বলি হয় না, তোরা বাড়ি নিয়ে চলে যা বাবা, যা যা।
আমার দিদাকে বলো।
আরে কুটুম স্বজনকে পোল্ট্রি এনে খাওয়াবি, যা।
ঠিক আছে বাবা। মা, মা তুই রাগ করিস না মা, এবছর তো পাঠা হলো না, সামনে বছর দুইটা মুরগি দিব মা, আড়াইটা মুরগি দিব।
হ্যাঁ,
খুশি? পোলট্রি মুরগি দিব,
মুরগি না বলো পায়রা, পায়রা।
আড়াইটা পায়রা দিব।
আড়াইটা পায়রা থাকে।
কোন নাম? একটা বাচ্চাওয়ালা আর একটা আন্দিয়া।
ঠিক আছে রে মা, তুই তাহলে যা।
গেলাম।
বলি যখন হলো না, তোমার খড়গ আমি ফিরিয়ে দিচ্ছি মা।
তান্ত্রিক মশাই, বলি যখন হলো না, তা আমার কোনো কাজ নেই, আমি আসছি এবার।
হ্যাঁ বলেন। হ্যাঁ আসুন, কিন্তু এই যে এগুলো সরাতে হবে, যে এগুলো সরাই এদের মা, এগুলো সব ওইদিকে নিয়ে যা।
আয় রে।
যাক, আজকে আমি ধন্য, আজকে আমি সাধনায় সিদ্ধি লাভ করেছি। জয় মা তারা।